আসসালামু আলাইকুম। গ্রেফতার হলেন সাবেক সেনাপ্রধানের বড় ভাই। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের বড় ভাই এস এম রফিউদ্দিন আহমেদ রফিককে গ্রেফতার করেছে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ। যিনি ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের ২৭ নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড কাউন্সিলর এবং সাবেক প্যানেল মেয়র। গত ৩০ নভেম্বর সন্ধ্যা ৬:৩০টার দিকে খুলনা মহানগরীর পূর্ব বানিয়াখামার এলাকায় তার বাড়ির পাশ থেকে তাকে গ্রেফতার করা হয়। খুলনা মেট্রোপলিটন পুলিশের ডিবি সূত্র জানায়, সাবেক সেনাপ্রধানের বড় ভাই এস এম রফিউদ্দিন আহমেদ রফিককে খুলনা মহানগরীর বৈকালী এবং খালিশপুরে অবস্থিত বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনায় তাকে গ্রেফতার করা হয়। সেই ভাঙচুরের ঘটনায় ৩০ আগস্ট খালিশপুর থানায় এক বিএনপি নেতা মামলা করেন এবং সেই মামলার ৭০ নম্বর আসামি হলেন সাবেক সেনাপ্রধানের বড় ভাই এস এম রফিউদ্দিন আহমেদ রফিক। তার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন খুলনা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার উপপুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, দুইটি ভাঙচুর মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং রবিবার তাকে আদালতে তোলা হবে। তো দর্শক মণ্ডলী, সম্প্রতি সাবেক সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের বড় ভাই এস এম রফিউদ্দিন আহমেদ রফিককে গ্রেফতার করা হয়েছে। এই বিষয়ে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানান।